অ্যাকশন।
কি ব্যাপার রাজীব, আমাকে ডাকলি কেন?
মহিমা, তোর একটা কথা বল।
কি কথা?
তোরে না আমি বেশি ভালোবাসি।
কি?
তোরে আমি
হ্যাঁ, তুই আমাকে ভালোবাসোস, তুই আমাকে বিয়ে করতে চাস? তুই কিভাবে ভাবলি যে তোর মতো একটা কালো কুৎসিত ছেলেকে আমি ভালোবাসবো আর আমি বিয়ে করব? আজব! আরে ভাই, তোরে না আমার ওদিন বাঁচানোটাই ভুল হয়েছে, বুঝছস? আমার ভাই আমার বিয়ে ঠিক করে ফেলছে।
যাই যাই
আমার ভাই আমার বিয়ে ঠিক করে ফেলছে, ঠিক আছে? আর তুই তোর মতো কালো, তুই যেমন কালো, তোর মতো একটা কাইল্লা মেয়ে দেখা বিয়ে কইরা নে। আর কখনো তোর মতো এই কালো আবার দেন ভাই।
যাই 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 অ্যাকশন আসি।
দেন দেন, রিল্যাক্স।
অ্যাকশন।
আমার তোর কোনো ডায়লগ নাই, ওই
হ্যাঁ হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেল আপনার কথাগুলো শুনে।
হ্যাঁ অ্যাকশন।
আর তুই কি কোনখানে ছিলাম?
ওই আমার আমার তোর মতন একটা কালো ছেলেকে দেখে।
কালো।
আচ্ছা আচ্ছা, আমার ভাই আমার বিয়ে ঠিক, ওকে ওকে।
তোর মতো একটা কালো মাইয়া দেখে বিয়ে করে না, যা ফুট।
হ্যাঁ টেক টেক রোল অ্যাকশন।
আর আমার ভাই আমার বিয়ে ঠিক করে ফেলছে।
ওই ওই আমার দিকে
ছাড়ো ছাড়ো ছাড়ো, পারে না।
ওই আমার ধরে
এ তুমি ভয় পাচ্ছ কেন?
লাগবে না ভাইয়া।
এই ছুটি দেবো।
সে তুলে দিচ্ছে, তুমি ভয় পাইতেছো কেন?
আচ্ছা, একজন আগে উঠা, ওরা হাত ধরে উঠান।
এই যে চেয়ারটা আছে না,
এই যে।
আপু কি আপনি লিখেছে ঢুকবেন পরে। ঢুকেন
এই মহিমা, তাড়াতাড়ি এসো।
এই মুখটা, হ্যাঁ
যা লইল না, জায়গা দাঁড়ায়।
অ্যাকশন।
এই মহিমা, তাড়াতাড়ি এসো।
বাসা দেখো, তুমি যাও।
আরে আসো তাড়াতাড়ি, আরে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
এখন ঝাড়ু দিয়ে এবার যা।
হ্যাঁ টুটা, হ্যাঁ
আস্তে।
ঢুকে
যা এবার ঢুকে পড়েন ফর্মাল কাটারে, সমস্যা কি? তাহলে বুঝে এলাম ওই যে আপনার ওই যে ইয়ো
ওই আমার ঢুকায় না, আমার ঢুকায় না,
কাপাল ঢুকছে না, আর লুকে চলে যাবে কি ওরকম কোন
ওই যে ড্রোনের লোক।
হ্যাঁ এই আপুর দিকে লোক দেন। হ্যাঁ কি হয়েছে কইতেছে? Roll action.
চলো, কিচ্ছু হবে না, কেউ দেখবে না, চলো চলো
দেখলে ধরবো। দূর।
হুম অ্যাকশন।
চলো, কেউ দেখবে না,
আরে না, এখন দেখলে এসব জনমের পিটন পিটন।
কেউ দেখবে না, চলো তো তুমি।
কাট। তারপর
আমার বেড়ালটা শেষ হয়েছে, মোবাইলের প্যারাটা শেষ হয়েছে।
হ্যাঁ কি কাজটা কি
লইলাম
উনি উনি দেখবে
হ্যাঁ, দাঁড়া দেখতেছে।
ভাইয়া, এই শটটা ধরলো
এই ড্রেসে, হ্যাঁ মানে এই সিকোয়েন্সে আমরা একটু এদিকে এদিকে থাকি।
তো অনেক পরে,
আমি এখান থেকে।
আপনি আপনি শর্ট হ্যাঁ হ্যাঁ
আগে পরে ড্রেস হবে না, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আগে
শর্ট নিয়ে থাকেন এক ড্রেসে।
ভাই।